1971 সনের পরাজিত শক্তির বংশধর বিএনপি জামাত, এরা একটা সন্ত্রাসী রাজনৈতিক দল। এরা কানাডার ফেডারেল কোর্ট বিএনপিকে সন্ত্রাসী রাজনৈতিক হিসাবে স্বীকৃতি দিয়েছে। এই আমেরিকা মানবাধিকার কথা বলে, আজকে কি পৃথিবীতে মানবাধিকার আছে? আজকে আমার ফিলিস্তিনের হাজার হাজার মুসলমানকে হত্যা করতেছে ইসরায়েল, সেখানে কোনো প্রতিবাদ নাই, অস্ত্র দেয় সেখানে ইসরায়েলকে আমার মুসলমানকে হত্যা করার জন্য। আজকে ডক্টর ইউনূস, বিএনপি জামাত এত বড় হত্যাকাণ্ডের পরও নিন্দা জানাই নাই। এই বিএনপি জামাত হইল ইহুদির বংশধর। এরা ইসলামের কথা বলে, আসলে ইসলামের কথা বলে না, এরা বলে তাদের ক্ষমতার কথা। এই বিএনপি সন্ত্রাসী রাজনৈতিক দল, এরা একটা খনির দল। এরা হলো রাষ্ট্রকে ধ্বংস করার জন্য বাংলাদেশে বর্তমান যেই অর্জন, এ সব শেখ হাসিনার মাধ্যমে হয়েছে। এই বাংলাদেশটার অর্জন বঙ্গবন্ধুর দ্বারা হয়েছে। এদের গণতন্ত্র গ্রেনেড হামলা গণতন্ত্র, এদের গণতন্ত্র হইল পেট্রোল বোম মেরে মানুষ হত্যা, এদের গণতন্ত্র হইল কিবরিয়াকে হত্যা করা, এদের গণতন্ত্র হইল আইবিকে হত্যা করা, এদের গণতন্ত্র হইল আহসানুল্লাহ মাস্টারকে হত্যা করা, এদের গণতন্ত্র হইল আপনার বিধানকে হত্যা করা, এদের গণতন্ত্র হইল নাটোরের এই যে মমতাজকে হত্যা করা। এই বিএনপির গণতন্ত্র হইল খুলনার সাংবাদিক মঞ্জুর আলমকে হত্যা করা। এদের গণতন্ত্র হইল পেট্রোল বোম মারে 7000 মুরগির বাচ্চা হত্যা করা। এরা একটা সন্ত্রাসী দল। এই বিএনপি জামাত কিসের বাংলাদেশে রাজনীতি করবে? এদেরকে নিষিদ্ধ করা দরকার।